ভারতে ভয়াবহ কারিগরি ত্রুটির মুখে পড়েছে সৌদি এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ। ২৫০ জন হজযাত্রী নিয়ে ১৫ জুন ভোরে লখনৌর চৌধুরী চরণ সিং আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর বিমানের চাকার অংশে ধোঁয়া এবং আগুনের স্ফুলিঙ্গ দেখা যায়। প্রতিবেদনে বলা হয়েছে, ১৪ জুন শনিবার রাত ১০টা ৪৫ মিনিটে সৌদি আরবের জেদ্দা শহর থেকে রওনা দেয় বিমানটি, যার ফ্লাইট নম্বর ছিল SV ৩১১২। ১৫ জুন রোববার সকাল ৬টা ৩০ মিনিটে লখনৌতে পৌঁছায়। অবতরণের কিছুক্ষণের মধ্যেই বিমানের বাম পাশের চাকার নিচ থেকে ধোঁয়া ও আগুনের ঝলক দেখা যায়, যা যান্ত্রিক সমস্যার ইঙ্গিত দেয়। বিমানবন্দরের জরুরি সাড়া টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং ফেনা ও পানি ব্যবহার করে মাত্র ২০ মিনিটের মধ্যে আগুন ও ধোঁয়া নিয়ন্ত্রণে আনে। তদন্তে জানা গেছে, হঠাৎ করে হাইড্রোলিক তরল পদার্থ লিক করে, যা চাকার অ্যাসেম্বলিতে অতিরিক্ত উত্তাপ সৃষ্টি করে। এর ফলে আগুনের স্ফুলিঙ্গ ও ধোঁয়া দেখা যায়। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, উড্ডয়নের সময় যদি এই ত্রুটি দেখা দিত তাহলে তা একটি বড় ধরনের প্রাণঘাতী দুর্ঘটনায় রূপ নিতে পারত। ওই ফ্লাইটটি হজযাত্রীদের নিয়ে জেদ্দা থেকে লখনৌ এসেছিল এবং পরে এটি খালি অবস্থায় সৌদি আরবে ফেরত যাওয়ার কথা ছিল। Desk report, Ajbarta.